তোর মতো না আমার আচ্ছা চারপাশে ঘুরে বেড়ায়। হুম, ঘুরে।
তাই কেমন ভাবে ঘোরে? এইভাবে এইভাবে ঘোরে।
হ্যাঁ, পয়সায় মনে হয় কুক মারে, পয়সায় কুক মারে, কুক। ওই ধর, ধর তোর এ ধর, ট্রলি ধর।
এরকম করছিস কেন? এভাবে আনার মানেটা কি?
হ্যাঁ, দুইখানা জামা কাপড় নিয়ে যাবি তুই, এত বড় একটা ট্রলি তুই কিনাইলে আমার দিয়া। হ্যাঁ,
দুখানা জামা কাপড় নিয়ে যাবো। হুম, দুখানা জামা কাপড় নিয়ে যাবো।
ট্রলিটা দেখ ঠিক হয়েছে নাকি, দেখ দেখ তুই দেখে শান্তি হওয়া আগে বাবা, তোর যেন এ না হয় মনের ভেতরে খুঁতখুত খুঁতখুত না করে।
হুম, ঠিক আছে।
খোল খোল খোল, খুলে দেখে নে কতগুলো জামা কাপড় ধরবে, দেখে নে।
খোল যখন
হ্যাঁ,
আমি যখন ভরবো আমি তখন দেখে নেবো, তোকে অত মাথা গরম করতে হবে না।
এইখান দিয়ে এইটুকুনি বললাম তো, আমি ব্যাগটা নিয়ে চ, পিঠ ব্যাগটা নে।
কি নিয়ে যাবো রে পিঠ ব্যাগটা? পিঠ ব্যাগ কি নিয়ে যাবো? চল তো দেখি কি কোথায় কি পিঠ ব্যাগ বলছিস।
হ্যাঁ, পিঠ ব্যাগটা কত বড়।
হ্যাঁ কোথায় দেখি? এই যে এটা আমার ব্যাগ, এটা তো কত টাকা ধরে? হ্যাঁ তোর এই যে পিঠ ব্যাগ, তোর এই পিঠ ব্যাগ কত টাকা ধরে?
আমার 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 পিঠ ব্যাগটা কই? নীল ব্যাগটা। হ্যাঁ, হতো না, হতো না, হতো না।
কত টাকা ধরে বল?
তুই কদিনের জন্য যাচ্ছিস রে? এই তুই কি এক সপ্তাহ থাকবি নাকি?
দুটো তিনটে তিন চারটে জামা নেবো, সোয়েটার ফোয়েটার জুতো এগুলো লাগে না?
হ্যাঁ, এই দেখো এতগুলো বার করছে, হায় কপাল। এ তুই কদিন কদিনে না যাচ্ছিস? ওই কদিনের নামে যাচ্ছিস তুই?
ওখানে থাকবো, ভাতার খুঁজে ওখানে থেকে যাবো, সংসার করবো।
মানে
হ্যাঁ
খাইছিস, খাইছিস আমার আমার হাতে খাইছিস তুই, খাইছিস?
তো তুই তুই কেন বলতেছিস উল্টোপাল্টা কথা?
হ্যাঁ খাইছিস, দেবো না বুঝতে পারবি। ভাতার ভাতার খালি ভাতার ভাতার করো, ভাতার ভাতার
কাজের সময় এসে পুরো কাজের সময় এসে মাথা পুরো গরম করে দেয়।
খালি ভাতার ভাতার করো, ভাতার ভাতার। দেখ এর মধ্যে হবে নাকি দেখ, পয়সা তো ধ্বংস করছিস আমার সব।
সব হবে। কিসের পয়সা ধ্বংস? তুই কি কিনে দিয়েছিস আমাকে?
কি কিনে দিচ্ছি না?
কি কিনে দিয়েছিস?
আবার কি কি বলতেছিলি? আবার কি বলতেছিলি?
কি কিনে দিয়েছিস তুই আমাকে?
না না সেইটা না, এই ট্রলির পরে আবার কি বলতেছিলি? জুতা কিনবি?
এখন জুতো কিনতে নিয়ে যাবি আমাকে, কিনতে নিয়ে যাবি, জুতো কিনতে নিয়ে যাবি আমাকে, লাগবে আমার একটা জুতো, নাহলে হবে না।
জুতা দিয়ে দেবো তোরে, জুতা দিয়ে দেবো। কি কেন পাগল পাগল হয়ে গেলি নাকি তুই? এইখান দিয়ে এইটুকুনি যাবি জুতা কিনবি, ট্রলি কিনে আনলি আমার দেয়া।
কোনো পাগল
হ্যাঁ
যেগুলো লাগবে সেগুলো তো কিনতেই হবে, তাই না? যে জিনিসগুলো লাগবে না, ওটা পুজোতে পড়েছি তো, ওটা আর পরবো না এখন, আর ভালো লাগে না আমার।
কেন পুজোতে যে জুতোটা পরছিলি সেই জুতোটা পরেছ? হ্যাঁ, তুই এই ট্রলিটা কিনে আনলি আমার দিয়ে বল, কত দাম নিলে সোয়েটার?
টয়টা লাগবে তো কত নিয়েছে
হ্যাঁ, বারোশো টাকা দাম নিছে।
তাতে আমার ঘন্টা আসে যায়, বুঝলি?
তা তো যাই আসবেই, পয়সা গায়ে তো কোনো ছাল ছাপনা নাই আমার। আমি তো আমি তো চুরচামারি চুরচামারি করে নিয়েছি নাকি?
আমি অত কথা জানতে চাই না, আমি অত কথা জানতে চাই না।
আমি
তুই আমাকে জুতো কিনতে নিয়ে যাবি, শ্রীরামপুর নিয়ে যাবি, আমাকে শ্রীরামপুর নিয়ে যাবি, ঠিক আছে?
আমি চুরচামারি করে নিয়ে আসি।
আমি তোর সাথে মুখ লাগাতে চাই না, আমাকে তুই শ্রীরামপুর নিয়ে যাবি।
হুম, আর আমার জামাগুলো কোথায়? আমার জামা গুছিয়ে গুটেছিস তো? নিজেরটা ভালো বুঝিস বল।
নিজেরটা নিজে কর, তোরটা আমি করবো, আমারটা আমি করবো, তোর কি ঝি চাকর নাকি আমি?
হ্যাঁ, নিজেরটা ভালোই বুঝিস।
অবশ্যই নিজেরটা বুঝতে হয় নিজেকে। তুমি আমারটা কত বোঝো,
আমার একটা জামা বার করিস নাই। হ্যাঁ, আমার একটা জামা বার করিস নাই।
টাইম মতন সব করে দেবো।
হ্যাঁ, কি বলবো সত্যিকারের।
দেখ দুটো হবে নাকি দেখ, পয়সা তো গেছেই আমার সব শেষ, সব পয়সা শেষ আমার। দেখ এটা খোল
আচ্ছা তুই যদি বলিস, তুই যদি তুই যদি বলিস একটা ট্রলি কিনতে, আমাকে একটা জুতো কিনে দিতে তোর পয়সা সব শেষ হয়ে যাবে, তাহলে তুই কি কোয়ালিটির ভিখারি তো তুই ভাব।
দেখি, খোল খোল আমি দেখি। আমি ভাই ভিখারি, আমি হাড় কঞ্জুস, আমি সব ঠিক আছে। আর তুই তুই ভালো, তুই বাবা পয়সা আছে তোর কাছে অনেক, আমাকে দিয়ে দুটো পয়সা ধার দিতে পারি, সত্যি ভালো হয়। আমি ভিখারি, তুই ধার ধার মার দে, ভালো হবে।
তোর এই বাড়িতে এসে ভিখারি হয়ে গেছি রে।
ধার দে আমার দুই বাবারে বল না, বাবারে বল একটু দিয়ে যেতে।
হ্যাঁ দুই কানি ধার দেবো, বাবা দেয় তো, ছোট লোকের মতন নিস তো, ভিখারি, গরিব গরিব।
হ্যাঁ বাবারে বল। হুম, আমি তো ভিখারি, আমি গরিব, আমি মানছি, আমি গরিব ভিখারি, আমি অনেক কিছু মানছি। বাবারে বল তাহলে দিয়ে যেতে।
তুই এখান থেকে সত্য, তোর এই মানুষ চেহারা দেখলে আর মাথা গরম হয়ে যায়।
বেশি না, দশ লাখ দিলেই হবে।
বিদায় এখান থেকে, বিদায় তো সন্ধ্যাবেলা।
বেশি না, দশ দশ লাখ দিতে বল বাবারে, ফোন কর বাবারে।
দশ লাখ দেখছিস কটার কত পিছনে কটা শূন্য দিলে দশ লাখ হয় জানিস? হ্যাঁ
এ ভাট বা ভাট ভাট কম বক্ত, আমার আমার জামা কাপড়গুলো বের করে এ কর, প্যাকিং কর।
এখানে দিয়ে যা, আমি ঠিক আমার টাইম মতন করবো। চল বেরো ওখান থেকে।
আর এই ট্রলিটা বার কর দেখি, পয়সা করে দিস নাকি?
হুম তুই দোকানে কিনে গিয়ে দেখিস নি?
হ্যাঁ
দোকানে গিয়ে তাহলে দেখতে হবে না, এখন আমি একটু পরে জামা কাপড় গুছাবো, তাহলে দেখতে হবে না, দেখতে হবে না তোকে।
না, আমি ভেতরে চেক করিনি আমি এরকম। ঠিক আছে, যা ভালো বুঝিস কর বাবা।
তোকে দেখলেই মাথা মাথা গরম হয়ে যায়, তোকে দেখলে মাথা মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ হয় কি করিস কেন?
হ্যাঁ তোর এই মুখটা
তাহলে কারোর সাথে চললি আ, দেখতে হবে না আমারে। হ্যাঁ তোর মতো না আমার আচ্ছা চারপাশে ঘুরে বেড়ায়।
ওটাই বাকি আছে।
হুম ঘুরে
তাই কেমন ভাবে ঘোরে, এইভাবে এইভাবে ঘোরে, এইভাবে ঘোরে।
হ্যাঁ এ শালা ঢ্যামনা মাল শালা।
একটা চর খেয়ে মন পোষায়নি তো? হ্যাঁ গালটা চুলকাচ্ছে, পাশের গালটা খাওয়ার জন্য।
ভাগ শালা ভাগ ভাগ, তাড়া দিয়ে চলে যাবো তোকে আজকে।
বিদায় হয় তুই এখান থেকে।